নমস্কার। আজ কিন্তু কোনো নতুন খবর নয়, কোনো রাজনৈতিক বিশ্লেষণ নয়। আমি আজ এসেছি আপনাদের কাছে আমার কিছু কথা বলতে। আমি Rana Sengupta, প্রায় বছর পঞ্চাশেক সাংবাদিকতা করেছি। তারপরে একদিন সাংবাদিকতা থেকে অবসর নিলাম। অবসর নেয়ার পর বেশ কিছুদিন চুপচাপ বসেছিলাম। হ্যাঁ, তার ফাঁকে সাহিত্য চর্চা করেছি, আমার বেশ কিছু বই আছে, আমাদের একটি একা একা নামে পত্রিকা বেশ জনপ্রিয়, সেটি প্রকাশিত হয় বছরে অন্তত দুবার। আমি এইসব নিয়েই ছিলাম। কিন্তু দেখা গেল যে সাংবাদিক যে, সে সাংবাদিকতা ছাড়া অন্য কিছুতে নিয়ে থাকতে পারে না, তাকে সাংবাদিকতাতে ঘুরে ফিরে আসতেই হয়। আমি বিভিন্নভাবে ফিরে আসছিলাম, বেশ কিছু কাগজে ফ্রিল্যান্সিং করছিলাম, বেশ কিছু কাগজে নিজস্ব মতামত দিচ্ছিলাম, পোস্ট এডিটোরিয়াল লিখছিলাম। কিন্তু তা করতে করতে হঠাৎ আমার মাথায় এলো, তাহলে একটা ইউটিউব চ্যানেল করলে কেমন হয়। তো সেই আমাদের তেসরা মেতে প্রথম আমরা ইউটিউব চ্যানেল করা শুরু করলাম। মনে আছে প্রথম দিন একটা এক bjp নেতার আমরা ভিডিও পোস্ট করেছিলাম। ভিডিওটি অবশ্যই আমার তোলা নয়, ওটা আমার বিভিন্ন শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে পাওয়া, সেটি আমরা আমি পোস্ট করেছিলাম এবং তাতে ভিউ হয়েছিল গোটা ষাটেক। তারপরে নানানভাবে নানান দিক থেকে বিভিন্ন ভিডিও জোগাড় করতে শুরু করলাম। আমি নিজে কিছু কিছু সাক্ষাৎকার নিতে শুরু করলাম। সব কিছুরই দেখা গেল যে ভিউ এই দশ পনেরো কুড়ি পঁচিশ একশো এরকম হচ্ছে, তার বেশি হচ্ছে না। কিন্তু আমি বন্ধ করলাম না, আমি হাল ছাড়লাম না, আমি চেষ্টা করে যেতে লাগলাম। তারপরে ধীরে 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 দেখা গেল যে এমন একটা দিন এলো যে আমাদের একটি ভিডিও তিন লক্ষের মতো ভিউজ হলো এবং একটি শর্টস পাঁচ লাখের মতন হলো বা পাঁচ লাখ ছাড়িয়ে গেল। আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, ব্যাপারটা ভালো, লোকে আমাদের নিচ্ছে। ধীরে ধীরে মানুষ আমাদের কিন্তু সত্যিই নিতে শুরু করলেন, আমার করা বিশ্লেষণ শুরু করেছেন। আমি এখনও সত্যি কথা বলতে গেলে কি ইউটিউব ভালো করে বুঝি না, সেদিনও বুঝতাম না, আজও তেমন বুঝি না, এখনও ক্যামেরার অ্যাঙ্গেল বুঝি না, ভয়েস থ্রো ঠিকমতো করতে পারি না। কিন্তু তা সত্ত্বেও যেটা হচ্ছে যে মানুষ কিন্তু আমাকে নিচ্ছেন। কি প্রথমে কিন্তু আমাদের চ্যানেলের নাম ছিল the Bengal journalist, তারপরে সেই নাম পাল্টে হলো the journalist. আমাদের বেশ কিছু সাক্ষাৎকার, গোড়ার দিকের সাক্ষাৎকার কিন্তু দ্য জার্নালিস্টের নামেই নেওয়া হয়েছিল। তারপরে আমরা দেখলাম যে না, the journalist নামে একটি দক্ষিণের একটি চ্যানেল আছে, সেই কারণের জন্য আমি আবার নাম পরিবর্তন করলাম, এর নাম দিলাম bengalpolitics.
এই bengalpolitics করার পর থেকে কিন্তু আমাদের ভিউয়ার্সদের সংখ্যা দূর দূর করে বাড়তে লাগলো, যাকে বলা যায় হু হু করে বাড়তে লাগলো। বন্যার জলের মতন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলে আসতে শুরু করলেন, আনাগোনা করতে শুরু করলেন। আজকে যেটা গিয়ে দাঁড়িয়েছে যে আমরা সদ্য সদ্য এই মাত্র সাত মাসের চ্যানেল হিসেবে আমরা কিন্তু পার হলাম দশ হাজারের দশ হাজার সাবস্ক্রিপশনের সীমা। এটা হয়তো কিছুই না, যারা এই ভিডিও দেখছেন তারা বলবেন এ আর এমন কি, কিন্তু তাহলেও এটা অন্তত একটা ছোট্ট পদক্ষেপ আমরা নিতে পেরেছি, একটা কুঁড়ে ঘর অন্তত তৈরি করতে পেরেছি এই দশ হাজার সাবস্ক্রাইবদের সঙ্গে নিয়ে। এবং ভবিষ্যতে এখান থেকে কিন্তু আমাদের রাজপ্রাসাদে যাওয়ার অনুপ্রেরণাটা কিন্তু জোগাড় হচ্ছে, বা এই সাবস্ক্রিপশন থেকে আমরা কিন্তু এই অনুপ্রেরণাটা পাচ্ছি। ভিউজ থেকে, সাবস্ক্রিপশন থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের আমরা কিন্তু মানুষের কাছে খুব একটা কম গ্রহণযোগ্য হচ্ছি না, কিছুটা হলেও আমরা এখনই খানিকটা দাগ কাটতে পেরেছি। আগামী দিনে আমি এভাবেই আসবো নানান বিশ্লেষণ নিয়ে, নানান নেতাদের সাক্ষাৎকার নিয়ে, এবং এটা যেহেতু সম্পূর্ণভাবে রাজনৈতিক চ্যানেল এবং এখানে থাকবে রাজনৈতিক বিশ্লেষণ, রাজনৈতিক নেতাদের সাক্ষাৎকার, তাদের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন ভিডিও, বিভিন্ন শর্টস, যেগুলো কিনা আমরা মনে করব যে মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। এখন এই জায়গায় পৌঁছে আমরা এবার আপনার কাছে, আমি বেঙ্গল পলিটিক্সের তরফ থেকে আপনার কাছ থেকে জানতে চাইছি, আপনি কি দেখতে চাইছেন আমাদের কাছ থেকে, কার কোন কোন রাজনৈতিক নেতার সাক্ষাৎকার চাইছেন, আপনারা কি ধরনের খবর চাইছেন, কোন রাজনৈতিক দলের খবর আপনারা বেশি করে চাইছেন, এগুলো আমাদের কমেন্ট করুন। আমরা চেষ্টা করব আপনাদের এই চাহিদা অনুযায়ী সেগুলো যোগান দিতে। এবং সবশেষে আপনাদের প্রত্যেককেই যারা আমাদের এই ভিডিওগুলো দেখেছেন, অর্থাৎ যারা আমাদের ভিউয়ার্স, তিনি এক লক্ষের মধ্যে একজন হতে পারেন, পাঁচ লাখের মধ্যেও একজন হতে পারেন, কয়েক হাজারের মধ্যেও একজন হতে পারেন, অথবা যারা সাবস্ক্রাইব করেছেন, এই যে দশ হাজার মানুষ যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রত্যেককে আমাদের সশ্রদ্ধ নমস্কার, ধন্যবাদ। আগামী দিনে আমাদের পাশে থাকুন। আপনাদের সঙ্গে নিয়ে আমরা কিন্তু এই কুড়ে ঘর থেকে একটু একটু করে একটি রাজপ্রাসাদে পৌঁছে যাব, এ কথা আপনাদের আজকে দিতে পারি।